আব্বা, তুমি ইংলিশে কথা বলতে পারো?
পারি।
বলো দিনে শুনি।
ইংলিশে কথা বলবো শুনবি?
শুনবো।
মুক্তি দি রাইটিং থ্রি হাত পাগারে ঠাক্কাম ঠিক্কিম। বুঝতে পারলি?
না।
তুই তো ইংলিশ তো বুঝতে পারবি নি, ইংলিশ তো খাবা বাংলাতে মানে করে বুঝিয়ে দিলে বুঝতে পারবি।
শোনাও ধিনি।
তো শুনাছি তো হলে পরে এরকম আমাদের মুর্শিদাবাদ আমাদের বাড়ি, হ্যাঁ, তো মুর্শিদাবাদ ডোমকল থানায় মুক্তারপুর আর রায়পুর, এখানে গন্ডগোল লেগেছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো গন্ডগোল লেগেছে তো এ পুলিশে এসে বলছে যে এখানে গন্ডগোল লেগেছে জানিস তাইছে।
হ্যাঁ।
হ্যাঁ, তখন ওই পুলিশ আবার ইংলিশে বলেছে, তখন ই বলছে যে হ্যাঁ জানি তাইছে।
হ্যাঁ।
তো কি ঘটনা বলতেছে, তো এখানে কি হয়েছে, ওইখানে তোর মুক্তারপুর আর রায়পুর, রায়পুরের মাঝামাঝিতে গন্ডগোল দি আর একজনকে লাঠি দিয়ে মেরেছে, তখন ও খাদের মধ্যে পড়ে গেছে, বুঝতে পারলি?
হ্যাঁ।
খাদের মধ্যে যখন পড়ে গেছে তখন লাঠি দিয়ে মারছে, তার লেগে লাঠি দিয়ে খাদের মধ্যেও মেরেছে, তার লেগে বলছে মুক্তারপুর রায়পুর, মুক্তারপুর রায়পুর থ্রি হাত পাগারে ঠক্কাম ঠিক কি, মানে থ্রি হাত পাগারে মানে তিন ফুট খাদের মধ্যে পড়ে গেছে, ঠক্কাম ঠিক কি মারছে, তার লেগে বলছে মুক্তি দি রাইটিং, মুক্তি দি রাইটিং থ্রি হাত পাগারে ঠক্কাম ঠিক কিম কিরি ঠক্কাম ঠিক কিম তাইছে, তারপর ওয়াই কিরি লাঠি দিয়ে মারছে ওকে, বুঝতে পেরেছি?
মানে মাছ খাই গেরে।
তার লেগে ও ওই বাবু ইংলিশে এই ইংলিশটা আমি জানি, বুঝতে পারলি? এরকম টু এক্স মাই সালাম, তা বললে না এ সব ইংলিশ আমি টুকটাক জানি, বুঝতে পারলি?
আমরা তো জানি হ্যাঁ ফং,
তো বলবি হ্যাঁ
বুঝতে পারেনি? জোরে জোরে কাজ করো, রুমে থেকে দেয় বললাম।
হ্যাঁ ঠিক আছে, এদিকে বন্ধ দিতে।